দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ ব্লগ নিয়ে বা পূজা পাঠ নিয়ে। প্রত্যেক সোমবার মহাদেবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো এবং ফলের রস দিয়ে স্নান করানো অত্যন্ত শুভ। এতে কি হয়, জন্মকুণ্ডলিতে কোনো অশুভ যদি থাকে সেটা মানে মুক্ত হয়ে যায়। সামনেই আসছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তাহলে তৃতীয় সোমবারে কোন পূজা কিভাবে করবে এবং কোন শস্য অর্পণ করে কি ফল লাভ হবে আমি এখন সেটাই বলবো। তাহলে অবশ্যই এই শিব পূজার কোনো সময়ের বিধিনিষেধ নেই। যত ভোর ভোর উঠে মহাদেবের পূজা করতে পারবে ততই ভালো। এর কোনো যেই বারোটায় করতে হবে বা সন্ধেবেলায় করতে হবে এরকম কোনো নিত্য নেই, নিয়ম নেই। প্রথমেই সূর্যদেবের প্রণাম করে নেবে, স্নান টান সেরে ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান সেরে নিয়ে অবশ্যই প্রথমে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করো একটা দূর্বা এবং জবা ফুল দিয়ে। তারপরে অবশ্যই নিজের গৃহদেবতাকেও পূজা পাঠ করো। এরপরে মহাদেবের স্নান শুরু করে দাও, স্নান অভিষেক করিয়ে দাও। প্রথমেই পুজো করার যখন পুজো করতে বসবে আসন শুদ্ধি করবে, নিজেকে শুদ্ধ করবে, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে গঙ্গা জল দিয়ে বাঁ হাতে জল নিয়ে এই আঙুলে করে নমো বিষ্ণু করতে হয়। নমো বিষ্ণু করে নিজেকে শুদ্ধ করে তারপরে যেই পুজো শুরু করবে প্রথমেই অং নম শিবায় অং নম শিবায় অং নম শিবায় করে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নাও। বাবা মহাদেবের কাছে অবশ্যই এই সোমবার সোমবার একটা করে শুধু ঘিয়ের প্রদীপ জ্বালাও। শ্রাবণ মাসের প্রতিদিন যদি একটা ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারো অত্যন্ত শুভ, গৃহের শুভ, তোমার শুভ, স্বামী কল্যাণ, সন্তান প্রত্যেকের শুভ। যদি একটা করে ঘিয়ের প্রদীপ প্রতিদিন মহাদেবের কাছে জমাতে জ্বালাতে পারো। তাহলে ধূপ আর দীপটা অং নম শিবায় অং নম শিবায় বলে অবশ্যই ধূপ আর দীপটা জ্বালাবে। এরপরে মহাদেবকে অভিষেক করানোর নিয়ম। অভিষেক তো যথারীতি এর আগেও বলেছি মুখে, আবারও বলছি, একটা পাত্র নেবে, যে কোনো একটা মানে কাদা উঁচু থালা নেবে, পাঁচটা জিনিস দিয়ে অভিষেক করাতে হবে। দুধ, দই, ঘি, মধু এবং শর্করা। শর্করাতে তুমি চিনিও নিতে পারো, গুড়ও নিতে পারো, মিছরিও নিতে পারো। এই পাঁচটা জিনিস নিয়ে অভিষেক করাতেই হবে। মহাদেবের প্রধান উপকরণ হচ্ছে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো। এবার এইটা আলাদা আলাদা করে করালে বেশি ভালো হয়, একসঙ্গে না মিশিয়ে। শুধু ঘি কাঁচা দুধ দিয়েও অভিষেক করানো যায়, আবার পঞ্চামৃত একসঙ্গে বানিয়েও করানো যায়, আবার আলাদা আলাদা করেও করানো যায়। তাহলে এবার যেটা খুশি সেটাই করো, তোমার যেটা সুবিধা হবে সেইভাবেই করো। তাহলে বাবার মহাদেবের নাম আশুতোষ, তার কারণ তিনি অল্পতেই সন্তুষ্ট, উনি বেশি কিছু পছন্দ করেন না। প্রথমেই বলবো, যা দেবে তাতেই সন্তুষ্ট, শুধু চাই শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা। তাহলে অভিষেক করানোর সময় একটা পাত্র নেবে, পাত্রতে ওম নমঃ শিবায় লিখবে, লিখে একটা বেলপাতা দেবে, বেলপাতাতেও চন্দন লাগিয়ে নেবে, কেশর চন্দন পাওয়া যায়, চন্দনের ফোঁটা লাগিয়ে নাও। তারপরে মহাদেবকে ওইখানে বসাও, বসিয়ে সমস্ত যা যা আছে, নন্দী মহারাজ, বাসুকী নাগ, ত্রিশূল যা যা আছে সবগুলোই নামিয়ে নাও। নামিয়ে নিয়ে একটা মানে কাঁচা দুধ দিয়ে প্রথমে মানে প্রথমে কার্তিককে দিয়ে, প্রথমে গণেশকে অভিষেক করাতে হবে, তারপরে কার্তিককে, তারপরে অন্নদাকে, তারপরে দেবী দুর্গা এবং মহাদেবকে। ওং নম শিবায় নম, ওং নম শিবায় নম, ওং নম শিবায়ও বলতে পারো, বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা গায়ত্রী মন্ত্র, যে মন্ত্রটা তোমার জানা থাকবে বা সহজ মনে হবে সেই মন্ত্র দিয়ে অভিষেক করাও। তাহলে অনেক রকম মন্ত্র আছে মহাদেবকে অভিষেক করানোর। তাহলে দুধ দিয়ে করানোর পর প্রত্যেকটা আলাদা আলাদা করে যদি করো একটু সময় লাগবে ঠিকই, কিন্তু শ্রদ্ধা ভক্তি ভালোবাসাটা একটু বেশি মনে হবে। এরপর দই দিয়ে করাও, আলাদা আলাদা করে যেহেতু আমি করাতে বলছি, তাহলে আবারও বলবো সেই পঞ্চাক্ষর মন্ত্র বা গায়ত্রী মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র, যে কোনো একটা মন্ত্র বলে অবশ্যই অভিষেক করাও। এরপর আবার সুন্দর করে মধু দিয়ে করো। প্রত্যেকজনকে কিন্তু দেবে, শুধু মহাদেবকে নয়, প্রত্যেকজন বাসুকীনাথ এবং নন্দী মহারাজ সমস্ত যা যা আছে সবাইকে করবে।
এইভাবে এরপর ঘি দেবে। মহাদেবায় নমো, অং নম শিবায় নম, অং নম শিবায়, অং নম শিবায় বলে সব আলাদা আলাদা করে মহাদেবের মাথায় অর্পণ করো। ঘিয়ের পরে মধু দিয়ে অং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। অং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটা গায়ত্রী মন্ত্র। প্রথমেরটা মানে প্রথমের মন্ত্রটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এটা গায়ত্রী মন্ত্র। অং ত্র্যম্বকম যজামহে পুষ্টিবর্ধন উর্বারুকমিব মৃত্যু মোক্ষীয় মামৃতাৎ। এটা হচ্ছে মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র, আর এইটা গায়ত্রী মন্ত্র। তৎপুরুষায় বিদ্মহে। এরপরে করবে শর্করা দিয়ে অভিষেক। তাহলে পাঁচটি বস্তু দিয়ে প্রথমে অভিষেক করানো হলো। এরপরে শুদ্ধ জল অবশ্যই লাগবে। নম শিবায়, নম শিবায়, নম শিবায়। আবারও বলবো, মৃত্যুঞ্জয় মন্ত্র বা গায়ত্রী মন্ত্র বলে অবশ্যই অভিষেক করাও। সব সময় সব কিছুতে মন্ত্র বলে বলে করতে হয়, মন্ত্রটাকে জানতে হবে। মন্ত্র না জানলে সহজ উপায় অং নম শিবায়। যাই হোক, স্নান অভিষেক করার পর একটা খুব সুন্দর করে একটা ভালো কাপড় দিয়ে মুছিয়ে পাত্রটাকে পরিষ্কার করে পাথর বাটিতে বসিয়ে দাও। সুন্দর করে মানে কেশর চন্দন মহা চন্দন পরিয়ে দিতে হবে তিনটে আঙুলে করে, এইরকম তিনটে আঙুলে করে মহাদেবকে চন্দন পরানোর নিয়ম। চন্দন এইভাবে তিনটে আঙুলে পরাতে হবে। এরপর স্নান করার পরে প্রথমেই একটা অবশ্যই পৈতে পরাতে হবে। পৈতে পরিয়ে তারপরে চন্দনটা লাগাও। এবার বাড়িতে করলে পৈতেটা পুরনো হলেও হবে, কিন্তু মন্দিরে করলে একটা নতুন পৈতে অবশ্যই প্রতিবার প্রত্যেক সোমবার একটা করে নতুন পৈতে দিতে হবে, নতুন বস্ত্র স্বরূপ। এরপর একটা তুমি মালা মানে পরিয়ে দাও, নীল অপরাজিতা মালাও দিতে পারো, আকন্দ ফুলের মালাও দিতে পারো, বা সাদা কোনো রজনীগন্ধা জুঁই এইসব মালা দিয়ে পূজা করো। ইদং পুষ্পং মাল্যং নম শিবায় নম, ইদং পুষ্প মাল্যং নম শিবায় নম, ইদং পুষ্প মাল্যং নম শিবায় নম, নম শিবায় নম।
এই মন্ত্র বলে মালাটা পরাও। এবং নন্দী মহারাজকেও পরাতে পারো, বাসুকী নাগকেও পরাতে পারো, যদি জোগাড় করতে পারো। এই সপ্তাহে কিন্তু বাবা যেহেতু রুদ্রাবতার, তাই এগারোটা বেলপাতা দিতেই হবে। এগারোটা বেলপাতা প্রত্যেকটা ডান্ডি কেটে প্রত্যেকটা পাতায় একটু চন্দন লাগিয়ে দিলে ভালো হয়, কেশর চন্দন। এই চন্দন লাগিয়ে ত্রিনেত্রর মতো একদম নিখুঁত খুব সুন্দর হলে ভালো হয় এরকম বেলপাতা। তবে বেলপাতা নিখুঁত না হলেও বেলপাতা চূর্ণ দিলেও বাবা মহাদেব ভীষণ খুশি হয়। তাই তিনটি নেত্রের মতো বেলপাতা যদি জোগাড় করতে পারো আরো ভালো। তাই ওং নম শিবায় ইদং সচন্দনং বিল্লপত্রং নম শিবায়, ওং নম শিবায় ইদং সচন্দনং বিল্লপত্রং নম শিবায়, ওং নম শিবায় ইদং সচন্দনং বিল্লপত্রং নম শিবায়, এই রকম বলে এগারোটা পাতা বিল্লপত্র অবশ্যই মন্ত্র বলে বলে মহাদেবের মাথায় অর্পণ করো। নম শিবায় নম শিবায় নম শিবায় এই মন্ত্রটাও বলো, যদি ওই মন্ত্র মনে না থাকে। এরপরে ধুতরা ফুল যদি জোগাড় করতে পারো ভীষণ খুশি হন উনি। অন্য কোনো ফুলের দরকার হয় না, একটা ধুতরো ফুল, একটা আকন্দ ফুল আর বেলপাতা, এই যদি হয় মহাদেব এতটাই সন্তুষ্ট হন। আর মহাদেব সবসময় মনে রাখবে অল্পতেই সন্তুষ্ট, বেশি কিছু জোগাড়ের দরকার নেই। তাই অপরাজিতা ফুলও জোগাড় করতে পারলে, আকন্দ ফুলও জোগাড় করতে পারলে খুব ভালো হয়, মহাদেবের ভীষণ পছন্দের ফুল। তবে এবারেও বলবো বিশেষ মনস্কামনা পূরণের জন্য একটা পান পাতা নাও, তাতে একটু সিঁদুরের ফোঁটা দাও, একটা সুপারি দাও, মাতা পার্বতীকে এইটা উদ্দেশ্য নিবেদন করো। মাতা পার্বতীর উদ্দেশ্যে তোমার যে মনস্কামনা আছে সেই মনস্কামনার কথা জানিয়ে মাতা পার্বতীকে এই পান পাতাটা তুমি দাও। মাতা পার্বতী গৌড়ীয় পীঠটা তো জানো কোন দিকে, একটা পদ্ম ফুল দিতে পারলেও ভীষণ ভালো হয়। এরপর আবারও চন্দন মানে সুগন্ধি যুক্ত দিয়ে বাবাকে মাথায় জল ঢালো। অগরু, গোলাপ জল বা গোলার পাপড়ি, সিদ্ধি পাতা এইগুলো দিয়ে বাবার মাথায় আবারও জল ঢালো, সমস্ত কিছু ফুল টুল পরানোর পরে। এরপরে মন্ত্র সহযোগে আবারও সেই জলটা অর্পণ করতে হবে। মন্ত্র যদি মনে না থাকে তুমি অবশ্যই নিজে নিজে অং নম শিবায়, অং নম শিবায়, অং নম শিবায় বলে জল অর্পণ করতে পারো। মন্ত্রটা হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকুমিব বন্ধনম মৃত্যুর্মোক্ষীয় মামৃতাম। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিনম পুষ্টিবর্ধনম উর্বারুকুমিব মূর্তির্মোক্ষীয় মামৃতাম। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকুমিব বন্ধনম মৃত্যুর্মোক্ষীয় মামৃতাম। এই মন্ত্র মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে জল ঢালো। নম শিবায় নম শিবায় নম শিবায় এই মন্ত্র বলবে। তারপরে অখণ্ড আতপ চাল তো প্রতিবার দেবে, কোনো খুঁত যেন না থাকে। আবারও মহামৃত্যুঞ্জয় মন্ত্র যতবার বলতে পারবে ততবার ভালো। গায়ত্রী মন্ত্র বলতে পারো, পঞ্চাক্ষর মন্ত্র বলতে পারো। এই মন্ত্র বলে চাল অর্পণ করো, অখণ্ড আতপ চাল। অবশ্যই চালটা আতপ চাল হওয়া চাই, সেদ্ধ চাল যেন না হয়। মাথায় এটা রাখবে, এটা অনেকেই ভুল করে। এরপরে প্রত্যেকটা সোমবারে এক একটা জিনিস শস্য অর্পণ করতে হয়। প্রথম হচ্ছে যব, প্রথম সোমবার, এবং দ্বিতীয় সোমবার তিল, তৃতীয় সোমবারে এবারে কি শস্য অর্পণ করবে সেটাই ভালো করে জেনে নাও। এবারে হচ্ছে সবুজ গোটা মুগ নিয়ে বাবা মহাদেবকে অর্পণ করো। এবং সবুজ গোটা মুগ কেন অর্পণ করা হয়? এক মুঠো সবুজ গোটা মুগ মানে অর্পণ করো, তবে পরিষ্কার পরিচ্ছন্ন যেন হয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে বাবা মহাদেবকে নিবেদন করো। এটা কেন নিবেদন করা হয়? জীবনের সমস্ত রকম বাধা বিপত্তি বাধা কাটানোর জন্যে এই মুগ কড়াই অর্পণ করতে হয়। যে কোনো বাধা বিপত্তি কেটে যাবে এবং জীবনে আসবে সুখ শান্তি সমৃদ্ধি। এই মন্ত্র বলবে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, নম শিবায় নম শিবায় নম শিবায়, শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। এই মন্ত্র বলে মহাদেবকে সবুজ গোটা মুগ অর্পণ করো। এবং সাধ্যমতো সবার শেষে প্রথমেই আমি বলবো ষোলো আনা দিলে বেশি ভালো হয়। ষোলো আনা মনস্কামনা পূর্ণ হবে, একটু মনস্কামনা কখনো মানে কমবে না, ষোলো আনাই মনস্কামনা পূর্ণ হবে। এগারোটা দূর্বা, এগারোটা বেলপাতা অবশ্যই অর্পণ করবে। তাহলে এগারোটা দূর্বা কেন অর্পণ করা? এগারোটা দূর্বা চন্দন সহযোগে বাবা মহাদেবকে অর্পণ করবে।
দীর্ঘায়ু কামনার জন্যে বাবা মহাদেবকে এই দুর্বা অর্পণ করা হয়। এই দুর্বা দুর্বাসুরকে বাবা মহাদেব আর দীর্ঘায়ু বর দিয়েছিলেন। তিনি আজীবন মানে বেঁচে থাকবেন, তার মৃত্যু নেই। তাই সেই থেকে দুর্বাসুরের কোনোদিন মৃত্যু নেই। দুর্বাসুর দেখো পুড়ে যাক, মরে যাক, ধরে যাক, সে আবার বেঁচে উঠবে। তাহলে মহাদেবকে ওং নম শিবায় এসো সচন্দন বিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম শিবায় নম শিবায় বলে এইবার কুচো ফুল অর্পণ করো। অং নম শিবায় এসো সচন্দন বিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। অং এসো সচন্দন বিল্লপত্রাঞ্জলি নম শিবায়। এই বলে বেলপাতা, আকন্দ ফুল, নীলকণ্ঠ, সাদা ফুল যা যা আছে এই দিয়ে নেমাবে। এবার হং নম শিবায় সন্তায় কাণত্রয় নিবেদয়ামি তং চত্মাতনাং গতি পরমেশ্বরং নম শিবায় নম শিবায় নম শিবায় এই মন্ত্র বলে মহাদেবকে অর্পণ করো ফুল, নমস্কার করো এই মন্ত্র বলে, প্রণাম মন্ত্র মহাদেবের। তারপরে দেবী দুর্গাকেও প্রণাম মন্ত্র বলে অবশ্যই নমস্কার করো, নমস্কার মন্ত্র। এরপরে আরতি করবে, প্রথমে ধূপ দেবে, তবে ধূপটা কিন্তু কখনো গিল্লা ধূপ না হয়। এই গিল্লা ধূপ যেটা আছে এরকম মোটা চওড়া গিল্লা ধূপ, এই ধূপ যেন ভুলেও মহাদেবের কাছে জ্বালিও না, কারণ এই ধূপে ধুনো দেওয়া আছে। আর এই ধুনো বাবা মহাদেবের কাছে বাসুকি নাগ আছে, বাসুকি নাগ ধুনো একদম পছন্দ করে না, জানো তো, একে মা মনসা, তার উপরে ধুনোর গন্ধ। তাই ধুনোর ওই ধূপটা কখনো বাবা মহাদেবের কাছে জ্বালাবে না, এটা খুব ভালোভাবে এই নিষেধটা মনে রাখবে। বাসুকি নাগ বা মহাদেব, মহাদেব রুষ্ট হবে না, বাসুকি নাগ রুষ্ট হয়ে যাবে। আর নাগ দেবতা রুষ্ট হয়ে গেলে বুঝতেই পারছো পৃথিবী একেবারে ধ্বংস হয়ে যেতে পারে নাগ দেবতা রুষ্ট হলে। তাহলে অন্য ধূপ জ্বালাও, জ্বালিয়ে প্রথমে ধূপ দিয়ে যা আরতি করো, তারপরে প্রদীপ দিয়ে আরতি করো, তারপরে পঞ্চ প্রদীপ দিয়ে আরতি করো, কর্পূর দিয়ে আরতি করো, যা যা আছে এইসব সমস্ত মানে দিয়ে আরতি করো। এরপরে শিবের অষ্টোত্তর শতনামটা অবশ্যই পাঠ করো, শিবাষ্টক পাঠ করো বা শ্রবণ করো। চারটি সোমবারই, প্রত্যেক সোমবারে এই শিবের অষ্টোত্তর শতনাম, শিবাষ্টক এবং শিবের ব্রত কথাও আছে।
প্রত্যেকটা শুনলে তো খুবই ভালো, প্রত্যেকটা শুনতে পারো আর না পারো, যে কোনো একটা অন্তত শ্রবণ করো বা পাঠ করো। তাহলে প্রত্যেকে শুনবে অষ্টতর শত নাম। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখার নাম মম বৈকুণ্ঠ নগর, হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে, ইন্দ্রপুরে রাজ রাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোরে ডাকে নিন্দান, গণেশ রাখিল নাম গণঅধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী, কতর্প নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে নাগগণ, ধনুর্ধারী। এইভাবে প্রত্যেক শেষ পর্যন্ত অবশ্যই শ্রবণ করো এই অষ্টতর শতনাম মহাদেবের। তাহলে আং নম শিবায়, আম নম শিবায়, আম নম শিবায় অবশ্যই এগারো বার বলবে। আর যদি এগারো বার না মানে বেশি বলতে পারো আরো বেশি ভালো হয়, একশো আট বার আং নম শিবায় এই মন্ত্রটা উচ্চারণ করো, সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। তাহলে তৃতীয় সোমবারে কি শস্য অর্পণ করবে, কেন করবে সেটাও বলে দিলাম। অবশ্যই এই মন্ত্রটা বা এই শস্যটা দিয়ে পূজা শেষ করো। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকো, পাশে থাকো, লাইক সাবস্ক্রাইব করো, এবং যারা নতুন তারা অবশ্যই লাইক সাবস্ক্রাইবটা নতুন করে করে দিও। তৃতীয় সোমবারে পূজা পাঠ মুখে বললাম, কেমন লাগলো খুব সহজভাবে পূজা পাঠের কথা বলে দিলাম। নমস্কার।